কি বউ? আহা, কত সুন্দর। কতদিন পর একটা বিয়ে করলাম। আব্বাকে না জানাই, আব্বাকে দেখি বলে আসি। আব্বা।
কি রে, কোত্থেকে আসছিস?
আব্বা।
কে?
বিয়ে করছি, নতুন বউ।
ওকে।
আমার বউ।
বউ মানে?
বিয়ে করলাম আমি।
কাকে বিয়ে করছিস?
নতুন বউ আনলাম, তোমার বৌমা। কত সুন্দর চেহারা দেখো, ফুটফুটে।
তুই কোত্থেকে নিয়ে আসিস ওকে?
একে ঢাকা গুলশান থেকে বিয়ে করছি আমরা, পালিয়ে বিয়ে করে আসলাম কাজী অফিস থেকে।
তুই কি বড় হয়ে গেছিস?
না আব্বা, আমি বড় হবো কেমনে? আপনি তো আমার বড়।
কাকে বলছিস? তোর মা জানে?
না, আম্মা জানে না।
তোর বাপ জানে?
আব্বা কেমন করে জানে? আব্বা তো দাঁড়িয়ে আছে।
তো তাহলে তুই কাউকে বলিস না, বিয়ে করে নিয়ে আসিস। ওই ছেলেটা কেডা?
এটা আমার বউ। কত সুন্দর বিয়ে করলাম, আপনি বলতেছেন যে আমার আবার এরকম।
হায় রে বেটা, তোকে কি আমি মারবো না গালি দেবো? কত আশা ছিল, আমরা জমিদার বংশ, সবাইকে দাওয়াত দেবো, সবাই আসবে, খাবে, অনুষ্ঠান করব, গান বাজনা হবে, নাচ গান হবে। তুই বাবাকেও বললি না, মাকেও বললি না। তোকে ছোটবেলা থেকে কত লালন পালন করে, কষ্ট করে খাইয়ে দাইয়ে লেখাপড়া করে মানুষ মতো মানুষ করছি। আজকে তুই নিজের পায়ে দাঁড়িয়ে আছিস, বিয়ে করে নিয়ে আসছিস, মাকেও বললি না, বাপকেও বললি না। যা, একটা ভাড়া ঘরে থেকে থাক, আমার বাসায় না উঠিস।
না আব্বা, না আব্বা, আপনি যে আমার মারে বিয়ে করছেন, আমারে কি বলে করছিলেন?
তখন তুই ছিলিস? তুই তো তখন ছিলিস না, আমি তখন বলবো কাকে? তখন তো
বলবো না, আমার পাগল আব্বা বুঝে না। পাগল বাবা।
যা, আমার বাসায় আসিস না। কত কষ্ট করে ছেলেটাকে মানুষ করলাম, ছোট থেকে বড় করলাম, খাইয়ে পরিয়ে লালন পালন করে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করছি। ওই ছেলে আজকে আমাকে না জানিয়ে, মাকে না জানিয়ে, আত্মীয় স্বজন না জানিয়ে বিয়ে করে বউ নিয়ে চলে যাচ্ছে আমার সামনে দিয়ে। আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে বাসায় যাই, ওকে জেলে দেবো, ওর মাকে জেলে দেবো।